সবাই সহি সালামতে এবং নিরাপদে যেন কুরবানি করেন, এটুকুই থাকবে মেসেজ। আর যেটা বললেন খেলার কথা, ইনশাল্লাহ ভালো খেলছে যতদূর দেখলাম নিউজে, তো আশা করি ইনশাল্লাহ আজকে ম্যাচ জিতে সুপার এইটে বাংলাদেশ যাবে এবং এরপরে সেমিফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ যেন মিনিমাম আমরা যেতে পারি এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং আমি আশা করি এবং সেই জন্য টিমের জন্য দোয়া করি।
পরের ঈদে নামাজ পড়বে
8:30টায় একটা জামাত আছে, সেটা
সর্বশেষ বোধহয় 8টার পর আর কোনো জামাত নাই। আমরা শেষে নামাজের টাইম করছি আপনাদের জন্য। তারপর
অর্থ বিরত থাকা, কুরবানি অর্থ ধৈর্য ধারণ করা, কুরবানি অর্থ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ কুরবানি করলে আমাদের কি লাভ হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে তাদের কবরে সব মুসলিম নর নারীগণ যারা ইন্তেকাল ফরমাইছেন তাদের আরওয়াহ পাকের সওয়াবটুকুন পৌঁছায় দেন আল্লাহ। আলী ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।
দেখি বাবা, আপনারা সরেন না ভাই, ক্যামেরার সামনে সরেন না ভাই। দাঁড়ান, দাঁড়ান, দিয়ে করছে খালি ঘোরেন
ভবিষ্যৎ পরে আল্লাহ বাঁচে দুক পরে এতগুলো ভিডিও খালি ভাসতের জন্য আসছে।
না। রাজ্জাক
জি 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 জি
এই ভাই ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি লাগতেছে সব বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদুল আজহার মোবারক জানাই। সবাই যার যার পরিবারের সাথে, আত্মীয় স্বজন, গরিব মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। আর সবাই সহি সালামতে এবং নিরাপদে যেন কুরবানি করেন, এটুকুই থাকবে মেসেজ। আর যেটা বললেন খেলার কথা, ইনশাল্লাহ ভালো খেলছে যতদূর দেখলাম নিউজে, তো আশা করি ইনশাল্লাহ আজকে ম্যাচ জিতে সুপার এইটে বাংলাদেশ যাবে এবং এরপরে সেমিফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ যেন মিনিমাম আমরা যেতে পারি এবং আমাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং আমি আশা করি এবং সেই জন্য টিমের জন্য দোয়া করি।
সামনে আপনি
এখন সামনে আমাদের টেস্ট আছে এই ওয়ার্ল্ড কাপের পরে পাকিস্তানের সাথে, তো ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুতি হচ্ছে।
থাকবেন,
সবাই আল্লাহর ইচ্ছা। ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
আল্লাহ, ঈদ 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 মুবারক।
তারপরে আরে বেটার সাথে ঈদ করলেন,
সমস্ত দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ টিমের জন্য দোয়া করছি যাতে এই সুপার এইটে থেকে যেন সেমিফাইনালে যেতে পারে, সেই দোয়া আল্লাহর কাছে করি। এবং দেশবাসী সবাই মিলে আমরা মিলেমিশে যেন ঈদটা করতে পারি, ছোট বড় সবাই মিলে, সবাই সবার প্রতি নজর রাখি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ছেলে কাছে পেলেন ঈদের দিন, কেমন লাগছে?
না না, এটা তো আমরা এই পরপর দুটো ঈদ পালাম, এইটাই আমরা 16 বছরের মধ্যে কোনোদিনও পাইনি। এই প্রথম আমরা দুটো ঈদ পরপর মুশফিকের সঙ্গে আমরা পরিবার নিয়ে করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
ঠিক আছে, thank you, thank you.
আল্লাহ হাফেজ।